So guys, back to my channel. আর এখন আমরা বেরিয়ে পড়েছি, কোথায় গিয়ে আছে না আছে সেগুলো ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে সেই কাজু বাদামের বাগানটা, যেখানে চাবি লাগানো ছিল, সেই জন্য ভেতরটা আমরা ঢুকতে পারিনি আপাতত। আর সেদিকে আমাদের টোটো দাঁড়িয়েছিল, তো সময় খুবই কম ছিল, সেই জন্য আমাদেরকে ডাকছিল, আমরা চলে যাই টোটোতে। আর সেখান থেকে আরও যেসব জায়গাগুলো ঘোরার, তো সেই সব জায়গাগুলো আমরা ঘুরতে চলে যাই। আর এখন আমরা উড়িষ্যা বর্ডারের কাছ দিয়ে যাচ্ছিলাম, তো আমাদেরকে বলছিলো এটা উড়িষ্যা বর্ডার। তো আমরা তো জানি না, যে টোটো ছিল সে আমাদেরকে বলছিলো কোথায় কী, সে আমাদেরকে বলে বলে সব নিয়ে যাচ্ছিলো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটা নারায়ণ মন্দির, ওখানে আমরা আপাতত এখন যাব, মন্দিরটা ঢুকবো ভিতরটায়। তো ওখানে নাকি ক্যামেরা ট্যামেরা সব কিছুটাই নাকি অ্যালাউ বন্ধ, ছবি টবি তোলা যায় না। তো দেখা যাক, চলো ওখানটায় যাই আপাতত। মন্দিরটা কিন্তু বাইরে থেকে কিন্তু বেশ দারুণ লেগেছে, দেখো খুব সুন্দর কিন্তু কাজ করা আছে মূর্তি, মানে নানা রকম ঠাকুর, হাতি, সিংহ, দেখো খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে।
এ বাবা, এসার সময় দুবার।
ভিতরে তুলবো নি আমার বাইরে হ্যাঁ, এখানে তুলবো।
হ্যাঁ, বাইরে তুলবো।
দাঁড়া, এই খালি হনন করে হ্যাঁ, এসে একটা ছবি টবি তো তুলে যাবো। আরে না, সেইটা তো ইয়েতে তুলতে ওই কারণেই তো মুজোটাতে তুলতে।
তো এখানটায় আমরা ছবি, সেলফি, ভিডিও টিডিও সব তোলার পরে আবার আমরা যাবো ভিতরটায়। তো ভিতরে তো একদমই মানে ফোন, ভিডিও, ক্যামেরা সব কিছুটাই এলাও বন্ধ, কারণ লেখা আছে বোর্ডেতে। তো ফাইন 200 টাকা যদি ধরা পড়া যায়, তো আরও বেশিও হতে পারে। তো সেই কারণে আমি ক্যামেরাটা জাস্ট অন করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা হচ্ছিলো তারা বুঝতে পারেনি। আর এখন যাচ্ছি আমরা সেই মন্দিরটার কাছে। তো এখানে তো একদম মানে ক্যামেরা ফ্যামেরা সব কিছুটা এলাও বন্ধ, কোনো ছবি ভিডিও তোলা যায় না, কারণ যেখানে জগন্নাথ মন্দির থাকে সেখানে তো ছবি টবি তুলতে মানা থাকে। তো কী কারণ সেটা আমরা জানি না। তো এটা সব জায়গাতেই হয়ে থাকে, তো এখানেও এটা তোলা বন্ধ ছিল। তো পাশে একজন পুরোহিত বসেছিল ওইদিকে। তো আমার ক্যামেরাটা জাস্ট অন হয়েছিল, অন হয়ে আমি ভিডিওটা করছিলাম। ফোনটা এমনভাবে আমি ধরে রেখেছিলাম যে ভিডিও হচ্ছিলো বলে সেটা কেউ বুঝতে পারবে না। তো আমি জাস্ট মানে ভিডিওটাকে অন করে নিয়ে চুপচাপ ফোনটাকে দাঁড়িয়েছিলাম এক ধারেতে। তো দূর থেকে আমি তোমাদের দেখালাম, ভেতরে মন্দিরের ঠাকুরগুলো দেখানো সম্ভব নয়, কারণ যেহেতু সে মানা করেছে তার সত্ত্বেও আমি ভিডিওটা করেছি। তো এর থেকে বেশি হয়তো দেখানোটা সম্ভব নয়। সেটা তোমরা অনেকে এসেছো, অনেকে তো দেখেছো, এটা তো এমন কোনো দূর নয়। দীঘাতে আমরা প্রায় সময় যে কোনো মানুষই গিয়ে থাকি, সকলে আমরা দেখেছি এখানে কী মন্দির আছে, রাধাকৃষ্ণ আছে এবং জগন্নাথ আছে। তো যতটা পেরেছি আমি মোটামুটি ভিডিওর মাধ্যমে এটা দেখিয়েছি।
তারপর আমি মন্দিরের ভিতরে গিয়েছিলাম, জুতো আরে খুলে মন্দিরের ভিতরে গিয়েছিলাম। মন্দিরের ভিতরে গিয়ে ঠাকুর প্রণাম টনাম সব করেছিলাম আমি সেখানে গিয়ে। তখন ক্যামেরাটা আমার বন্ধ ছিল, সেটা আমি ভিডিওটা করিনি। তো আমাদের রাধাকৃষ্ণ মন্দির ঘোরা হয়ে গেছে, এবার যাব একটা লক্ষ্মী মন্দির, এর পাশেই একটু লক্ষ্মী মন্দির আছে একটু দূরেতে। এখন আমরা সেখানে চলে এসেছি প্রায়। তো এই মন্দিরটাতে আমি উঠিনি, কারণ জুতো যেহেতু পরেছিলাম, বুট পরেছিলাম, তো কোনো মন্দিরে তীর্থস্থানে গেলে কি বুট পরে গেলে খুব সমস্যা হয়, বারবার বুট খোলা মানে পরা, সেই জন্য আমি যাইনি।
চল যা ভিতর থেকে চল যা, প্রচুর জুতো পরে আছে।
আমার একটা বৌদি ছিল পাশে পাড়ার, তো তিনিকে বলেছিলাম, তিনি ভেতর থেকে ভিডিওটা করে এনে দিয়েছিল বৌদিকে বলতে।
বৌদি আনো ফোনটা ধরো, ভিডিও হচ্ছে, ক্যামেরা।
তো সেই ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নাও, এবং আমিও ভিডিওর মাধ্যমে দেখেছিলাম, দূর থেকে তো দেখা যায়নি। তো এখানে লক্ষ্মী আর নারায়ণের মন্দির ছিল এখানে, তো বৌদি ভিডিওটা আমার করে দিয়েছিল এখানে।
হয়ে গেছে, দেখা দাও কোসিমা। কোনটা কাটবো?
আর লক্ষ্মী মন্দিরের পাশে এটা কি শিব মন্দির না কি ঠিক বুঝতে পারছি না আপাতত। তো সাপ দেখে বুঝলাম যে এটা শিব মন্দির আর হবে নিশ্চয়ই। তো নুড়ি পাথর পাথর কী সব একটা ঢাকা ঢাকা দেওয়া আছে কালো কাপড় টাপড় দিয়ে, ওর ওপরে একটা গণেশ মূর্তি করা আছে। আর সাইডে একটা মূর্তি করা ছিল, মানে তিনি মনে হয় সেবাই ছিল আর কি, বড় ভক্ত ভক্ত ছিল, তো তার তো একটা মূর্তি করা আছে সাইডে, সেটা ভিডিওটা আমি আপাতত করিনি। তো চলো এবার যাওয়া যাক আরও যেসব জায়গায় ঘোরার জায়গা আছে, তো সেই সব জায়গায় যাওয়া যাক চলো। আর এইদিকে প্রচুর কাজু বাদামের গাছ ছিল, যেটা আমরা যাওয়ার সময় আমাদেরকে টোটোওয়ালা বলছিল যে এগুলো সব কাজু বাদামের গাছ। তো এখন কাজু বাদাম নেই, বৈশাখ মাসে সব কাজু বাদাম হয় আমাদের বলছিল। তো বৈশাখ মাসে আসলে হয়তো কাজু বাদাম দেখতে পাবো আমরা।
দেখেছো
হ্যাঁ, গড়বেতায় প্রচুর দেখছি, কেরালায় প্রচুর, গড়বেতায় প্রচুর।
কেরলে তো প্রচুর কম দাম
তো কাজু বাদামের
ভিডিও করবে একটু।
এইটা হচ্ছে কাজু বাদাম গাছ। এই এই
এগুলো যখন
না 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 না,
ভাঙ ভাঙ, না না বেকার হাত দিয়ে কি হবে।
হ্যাঁ হ্যাঁ তো কিছু হবে নি আর কি। হ্যাঁ ফল হলে একটা দেখতে সুন্দর লাগতো।
হ্যাঁ,
হয়েছে, চলো।
কাজু বাদাম গাছ আমি গড়বেতায় কেরালায় প্রচুর দেখছি।
প্রচুর কম দাম নাকি কাজু বাদামেরও কম দাম?
ফলটা দেখলে
হ্যাঁ
ফলটা এখন তো ফলে না, সবসময় ফল ফলে নাকি?
আর এখন আমরা চলে এসেছি যে সে লাল ক্যাংড়া যে দ্বীপ, তো সেখানে আমরা চলে এসেছি টোটোয় করে। তো সেই দূর পর্যন্ত টোটো যাওয়া যায়নি, তো এখানেই মানে পার্কিং করে দিতে হয়। পার্কিং করে আমাদের কিছুটা পায়ে হেঁটে যেতে হবে সেই দূরে পর্যন্ত।
সমুদ্রের মাঝখানে সমুদ্রের মাঝখানে দ্বীপ একটা,
না সমুদ্র হলে তো তার পাড় দেখা যাবে নি, পাড় দেখা যাবে নি তো।
পাড় দেখো,
হ্যাঁ
সমুদ্রের মাঝখানে দ্বীপ একটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একটু লাল কাঁকড়া দেখতে হবে।
কই লাল কাঁকড়া ধরে নিয়ে যাও।
হ্যাঁ আছে, সে তো দেখতে হবে সেখানে।
ধরে নিয়ে যাবি? ওইটাই সরে আসো, সরে আসো, ধারে।
হাত দিয়ে চল, কেউ ছুটে ছুটে পারলে নি। বউগুলোর কাছে কোথায় চলে গেছে।
ওই পাশে সমুদ্র, এই পাশের দিকে পাড় দেখা যায়।
এইগুলো চলো সেই দিকে সোজা চলো, ওইদিকে সোজা চলো।
এই পাশে, এই পাশে, এই পাশে।
ছুটবি নি বাবু, হ্যাঁ করে হাঁটো, আবার বেশিক্ষণ আবার সময় দিলে হবে। মানে টুপি দেয়।
1 ঘন্টা টাইম নিয়ে আর 1 ঘন্টা বলছো তো?
না, ক মিনিট বললো যে 45 মিনিট।
বলছে আধ ঘন্টা 40 মিনিট, এবার সেটা 10 মিনিট এদিক ওদিক হবে সেটা
হ্যাঁ
ও ফোন করবে।
এই তো
কি
এইগুলো খুব ভালো লাগে।
ও সেইটা, ওটা কি টাওয়ার?
বড় দেখে নি, বড় দেখে একটা নিয়ে যেতে হয়।
সেই বড়টা তো? হ্যাঁ,
এই তো মানুষের মাথায় এগুলো ঠিক আছে, একদম
কি সুন্দর ওদিকটা দেখো, পুরো দারুণ লাগছে।
এখানে টলিং থাকে,
এগুলো কি জল কি ভাঁটা পড়লে কমে যায় সব না?
এখানে টলিং থাকে।
দারুণ। কিন্তু যারা এখানে থাকে তাদের কাছে এটা কেমন কেমন একটা ব্যাপার, আমাদের মতো। আমাদের গাদিয়াতে যেমন আমাদের খুব একটা পোষায়নি, আমাদের
আমাদের দিকে আর ভালো লাগেনি।
ভালো লাগেনি, কত লোক ঘুরতে এসেছে, আমারই ভালো লাগেনি।
পোষায়নি, বাইরের লোক আসে
ওর আরো টুপি রে। হ্যাঁ দেখো এই তো ব্যাগের
এইটাতে সোজা নিচে লাভা যাবে, লাভবো তো।
এই তো ব্যাগ ভালো ভালো আছে।
ভালো ভালো।
এই ঘুরতে আসতে ঘুর, এই কিনবে সেই কিনবে, খালি যেন দেশে নেই।
আমি ওই পুতুলটা নিয়ে নিবি।
তাই না? তাই যেন কোন দেশ থেকে যেন এসেছি সেদিকে নেই,
এখান থেকে পড়ে পড়ে যেগুলো নিয়ে সেগুলো
সব জায়গাতেই আছে। বরঞ্চ সে না, এই তো এখানেও আছে তো। এসো এসো
চলো আসো, চলো আসো।
এসো। বাহ কি দারুণ লাগছে।
হাত ধর, হাত ধর।
দাদা বাইকে ঘুরে আসতে পারবেন, যাবেন কাকা?
না পায়ে হেঁটে যেতে ভালো। আর এই দ্বীপে কিন্তু ঘোরার জন্য কিন্তু মানে বাইক ভাড়াও পাওয়া যায়, কিন্তু আমাদের বাইকে কোনো প্রয়োজন ছিল না, কারণ আমরা পায়ে হেঁটে ঘুরতে পারি, বা পায়ে হেঁটে ঘোরাটাও সত্যি অন্যরকম একটা ভালো লাগে, সব জায়গাটা ভালো করে ঘোরা যায়। তো সেই জন্য আমরা বাইক নিয়ে নিয়ে আমরা পায়ে হেঁটে আমরা ঘুরেছিলাম পুরোটাই। এবং যেটার জন্য এসেছিলাম, যে উদ্দেশ্যের জন্য লাল ক্যাংড়া দেখবো বলে, কিন্তু লাল ক্যাংড়া কিন্তু এখানে দেখতে পাওয়া কিন্তু যায়নি।
না একটু পায়ে
ভালো লাগছে তোর?
কই? এই তো জেলিফিশ।
আবার হাত দেয়।
উঠাই।
আবার হাত দেয় কি ভিডিও কর।
আরে তো এই তো জেলিফিশ।
এগুলো কি গো, গোল গোলগুলো?
জেলিফিশ।
তো জেলিফিশ নয়
না, এইগুলো সেই ই না কি বলে যে এগুলো
তো, সে তো
না, এগুলো
কি এইগুলো আমি ঠিক তো বুঝতে পারছি না, I don't know, আমি তো কিছু বুঝতে পারছি না। কত করে ভাড়া? হ্যাঁ চলো বৌদি ঘুরে আসি চলো।
না না চলো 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 চলো। ও তুমি দেখে উঠে আসো, খড়কি চলে গেলে।
লাল কালার কি নদীর মাঝখানে?
চলো চলো, না হইতে পারবো না, উপর দিয়ে
সেই চরটাতে, সেই চরেতে।
না ওইটা উঠবে না, নৌকোয় উঠবে সে। নৌকোয় এত নিজেদের পড়ে গেছি আর নৌকো
মানে লাল ক্যাংড়াটাকে দেখতে পাওয়া যায়নি। লাল ক্যাংড়া দেখতে হলে তোমাকে আবার নৌকা ভাড়া করে আবার ওই পারে মাঝখানে যেতে হবে, সেখানে গিয়ে নাকি লাল ক্যাংড়া দেখতে হবে। তো সেখানে গিয়েও তো দেখা যাচ্ছে লাল ক্যাংড়া দেখতে পাওয়া গেল না, তো সেটা বেকার। ঘোরাটা একটা ব্যাপার, আমাদের সামনে যেহেতু নদী আছে, নৌকা আছে, তো আলাদা করে এটার মধ্যে কোনো রকম অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল না যে চড়তেই হবে বা ঘুরতেই হবে। তো সেই জন্য আমরা চারপাশটায় ঘুরছিলাম। তো লাল ক্যাংড়া দেখার কোনো রকম শখ ছিল না আমাদের আর।
দাদা দেখে চলো চলো।
ওইটা নামেই বলছে লাল ক্যাংড়া, তুই সেই পাড়ে গেলেও দেখতে পাবি,
লাল কাঁকড়াকে সেই পারে যেত
ওই পাড়ে গেলেও লাল ক্যাংড়া দেখতে পাবি।
না, ওই যে
শীতের সময় থাকবে।
হ্যাঁ ওইটাই গেলেও দেখতে পাবি।
এগুলো তো ছোট ছোট ঝিনুক
গুঁড়ো ঝিনুক।
রিয়েলিটি নয়, এটা তো জলের। আচ্ছা নে, এখনো পাবি নে।
আর দীঘাতে নাকি খুব বড় বড় ঝিনুক পাওয়া যায়। আমার চোখে তো একটা বড় ঝিনুক পড়েনি, আমি একটা ছোটো মতোই যেটা ঝিনুক পেয়েছি, একদম ছোটো মতো, দেখো খুবই ছোটো একটা ঝিনুক। আমি তো একটা বড় ঝিনুক আপাতত দেখতে পাইনি। আগে যখন আমাদের সব বাড়ির এসতো প্রচুর প্রচুর ঝিনুক গুঁড়িয়ে এনে যেত, খুব বড় বড়। তো আমি একটাও কিন্তু বড় ঝিনুক দেখতে পাইনি, আমার কাছে সব ছোটো ছোটো ঝিনুক দেখতে পেয়েছি আমি। প্রচুর দূর পর্যন্ত কিন্তু দেখো চর পড়েছে ঘোরার জন্যে। তারপর আমি চারপাশটা ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে আমার চোখে একটা ফাইনালি একটা লাল ক্যাংড়া পড়েছিল। একটা ছোটো মতো একটা জল ছিল, সেই জলের মধ্যে কিন্তু এই লাল ক্যাংড়াটা পড়েছিল। তারপরে আমি আমাদের যারা আমার পাশে ছিল, আমার পাড়ার বৌদি আর তাদেরকে ডাকি, তারা এসে ক্যাংড়াটাকে ধরে। এই যে ভাই পরে সব ছিল, তারা ক্যাংড়াটাকে ধরেছিল। মানে ক্যাংড়াটা মানে আদা মারা ভাব হয়ে গেছে আর কি, ঠিক বললেই চলে। মানে কোনো রকম তেজ ছিল না ক্যাংড়াটার মধ্যে আর কি, এরকম জলের মধ্যে পড়েছিল। ওদেরকে ডাকতে ওরা আবার আসলো এবং আরও মানুষেরা আসলো লাল ক্যাংড়া দেখার জন্য, কারণ লাল ক্যাংড়া দেখতে হলে আবার মানে নৌকা ভাড়া করে ওই পারে যেতে হবে। তো ওই পারে যাওয়ার কোনো রকম দরকার ছিল না। তো এই পাড়ের মধ্যে একটা হলো ক্যাংড়া আমরা দেখতে পেয়েছি আপাতত, এবং সকলে ছবি টবি তুলছিল এটা। তারপর আমাদের বাড়ির যারা ছিল তারা এটাকে ঠিক করেছে যে এটাকে বাড়ি নিয়ে যাবে একটা চিকে করে। তো আমার ভাগনাটাকে হাতে করে নিয়েছে, ঠিক করেছে এটাকে চিকে করে নিয়ে যাবে। একটা চিক খোঁজাখুঁজি হচ্ছিলো চিকে করে নিয়ে যাওয়ার জন্যে। আর এটাকে আমরা বাড়িও নিয়ে এসেছিলাম।
দিয়ে আমরা ফেল দিবে, ওর সব জিনিস ছুঁড়ে ফেলা অভ্যাস।
দাঁড়া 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 দাঁড়া।
এই তোকে এইটা দিয়ে দে।
হ্যাঁ,
চলো আরও সেদিকে ঘুরে আসি, চলো।
এই আমার বালি মাটি ওই করে
ও বাবা চলো যাবো।
কোথায় যাবি?
চলো
সেপার গেলে টাইম হয়ে যাবে, সব পালিয়ে যাবে।
অত যেতে হবে না, এই পাড়েই নদী
সেপারে এক একজনের কত করে ভাড়া?
100 টাকা ভাড়া বলতেছি, 50 টাকা করে ঠিক।
এক একজনে?
হ্যাঁ
পাগলা হয়ে গেছি, পালিয়ে
কম করে দাম দর
যেতে হবে না, এই পাড়েই ঘুরে চলো চলো সেদিকে চলো না।
চল।
হ্যাঁ ওদিকে ও অত জায়গা ঠিক নেই।
তারপর অনেকটা ঘোরাঘুরি করার পর একটা বড় আমি ঝিনুক পেয়েছিলাম, মানে খুব বড় না, মোটামুটি সেটার থেকে অনেকটাই বড়। আর এই যে দেখো প্রচুর ক্যাংড়ার হচ্ছে খোলা পড়ে আছে এখানে, প্রচুর ক্যাংড়া খোলা, মানে এখানটায় মনে হয় জাল টাল ঝাড়া হয়, যারা মাছ টাছ ধরে জাল টাল মানে এখানে ঝাড়ে, সেই জন্য প্রচুর কাঁকড়ার দেখো খোলা পড়ে আছে, লাল ক্যাংড়া এবং বড় যে সমুদ্র ক্যাংড়া, বড় চিংড়ি মাছ, আর সব তারা ঠ্যাং ট্যাং সব গুড়িয়ে গুড়িয়ে এনে সব জড়ো করছে এখানে।
তো সেই ক্যাংড়া ছিটে ছিল তো কে করে রাখছে, কে বার করছে আবার?
তোর এই জ্যাকেটটাতে কাদা কি করে উঠে গেল রে? জ্যাকেটটাতে এই তো ও কাকা, এই একটা এই একটা সাদা কালার খোল।
হ্যাঁ সব মরে গেছে প্রচুর, মানে এটা জাল ঝাড়ে মনে হচ্ছে এখানটায়, এখানটায় জাল ঝাড়ে বলে এত পড়ে আছে।
চলো এদিকে আয়, আজকে জলে
হ্যাঁ হ্যাঁ অক্টোপাসের ওই সেই ইয়েগুলো রে, সেই ডাঁড়াগুলো অক্টোপাসের।
ওই পাশে যত দূর যাবি তত দূর যাবি, ওখানে যেতে হবে না।
কি বড় বড় ক্যাংড়াগুলো খোসাগুলো দেখো,
এটা সমুদ্র।
অনেক দূর হবে।
আরে ভাঙেনি শক্ত।
আর এইগুলো হচ্ছে জলের হচ্ছে ফেন, আর কিছু নেই।
কত ক্যাংড়া খোসা ফেনা
এই হাত দিয়ে দিবি, হাত দিলে জল হয়ে যাবে।
এগুলো জেলি
বসে গেছে আর কি, শীতকালেতে বসে গেছে বরফের।
এই ক্যাংড়াটা, এই যে এই ক্যাংড়াটা,
হ্যাঁ
প্রচুর প্রচুর খোসা পড়ে আছে তো।
কই
ওইটা কি?
এইগুলো সেই আইতে পাওয়া যায়।
এই এটা মনে হয় পেয়ে আছে মনে হচ্ছে এর ভিতরে।
জানি
হ্যাঁ এই শামুকটার না, এই শামুকটার ভিতরে এ আছে কি রে?
এইগুলো কি ক্যাংড়া বলতেছ?
না
কই কে দেখি?
আরে এটা সেই বিক্রি হয় রে, মানে 100 টাকা কিলো বিক্রি হয়নি?
সমুদ্র কাঁকড়া।
ডায়মন্ড থাকে বলো, হিরে আর থাকে।
হ্যাঁ
আই ও দেখ না, ওর কোথায় পা পা
ওর কথা বাদ দাও এখন।
জলে কেন তুই?
এই যে ক্যাংড়া।
এটা কি গো কাকা?
ওই সব চুন শামুক টামুক।
এই চ,
চলো চলো চলো
চ অনেক দূর চলে এসছি।
এই যে দেখতে এরকম কম দূর নয়।
চ এই চ।
কি ওখানে?
তারপরে আমরা চলে আসার সময় আরও একটা জিনিস আমাদের চোখে পড়েছিল, একটা কচ্ছপ। তো একটা বড় ধরনের মোড়া কচ্ছপের খোলস, যেটা জ্যান্ত আমরা দেখতে পাই না, একটা মোড়া কচ্ছপের খোলস, সেটাকেও আমরা দেখেছিলাম ভালো করে উল্টে পাল্টে দেখে এটা ভিডিওটা আমরা করেছিলাম, কারণ জ্যান্ত তো দেখতে পাবো না, সেই জন্য মোড়াটাকে দেখে এটাকে আমরা শখ মিটিয়েছিলাম আর কি।
কচ্ছপ। হ্যাঁ জ্যান্ত কচ্ছপ, হ্যাঁ গো। পাফা আছে, মরে গেছে, মরে গেছে, মোড়া মোড়া
যদি এটা জ্যান্ত হতো খুব ভালো হতো, কিন্তু মোড়া এটা মরে তার কিছুই ছিল না, তো শুধু খোলসটাই মাত্র পড়েছিল।
পচে গেছে।
মরে গেছে, কিছুই নেই, আর তো কিছুই নেই, আসল মাংসটাই তো আর নেই।
এ বারখোল, এটা বারখোল, বারখোল বলে, নদীতে বারখোল বলে।
কি এটা?
অনেক বড় বড় পাওয়া যায়।
তবু দেখেছি, দেখে জ্যান্ত দেখতে পাইনি মোড়া। হ্যাঁ জ্যান্ত দেখতে পাইনি মোড়া।
তো চলো এবার আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, এবার কিছুটা দোকানের দিকে যাওয়া যাক, মানে কোথায় কি বিক্রি হচ্ছে না হচ্ছে, সো সেসব একটু দেখা যাক, চলো দাম দর করা যাক।
তুমি কোন ব্যাগ নেবে?
কি জিজ্ঞেস কর আগে দাম, ওই সুমিত্রা দাম জিজ্ঞেস কর আগে।
ওই ব্যাগটা, ওই ব্যাগটা ভালো, ওই ব্যাগটা, ওই ব্যাগটা ভালো, ওই ব্যাগটা। হ্যাঁ
এলো কত
এইগুলো কত করে গো জিজ্ঞেস কর।
ওগুলো তো 10, ও তো 10-20 টাকা তো সে এখানেও পাবি, আমাদের দেশে তো পাবি। 10-20 টাকা করে দাম ওকে।
কত বলতেছে?
এখানে এগুলো হয়তো বেশি নিবে।
কত বলতে? এই পতিঙ্গাগুলো কত করে দাদা? ও দাদা, এই পতিঙ্গাগুলো কত করে? 20 টাকায়।
20, 20, 60, 70, 80 টাকা।
এটা একটু দেখে না, দেখো কোনটা নিবি নিয়ে নে তাহলে পছন্দ। এই কালারটা, এই তো সেদিকে আছে এই কালার।
নে তুই পয়সা নিয়ে আসছিস তো, তোর পয়সা দে।
না আর পয়সা আবার কাঁকাই করবে।
কি কাকে করে ও জিনিস কিনবে?
এইটা বাদ দাও, এটা বাদ দাও, এইটা 150 টাকা।
কি হলো?
হ্যাঁ
20 20 40, 60 টাকা।
কত দেবো এটা দেখো তো।
কোনটা নিবি রে? হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই 200 টাকা দিয়ে দাও।
এই বড়গুলোই মতন দেখো।
ছেড়ে দাও।
এই যে তিনটে প্রতিমা নিচে।
এইগুলো কি গো? কি এগুলো দাদা?
এইগুলো ঠুকরে চিটুনগুলো 200 টাকা। অ্যাকচুয়ালি মাছে ফুচকে জন্য একটাই নেবো তো, কোনটা কোনটা নেবো? না কোনটা নেবো?
ওই মানে কি টুপি নিবি রে?
তার মাথায় বড় হবে, বাচ্চাদের না বড়, আরও ছোটো নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওইটাতেও ভালো লাগছে লাল কালোর মধ্যে।
এরকম দুটো। এগুলো কেমন দাম আছে এগুলো?
ওই কালারটা নিবি?
100 টাকা 90 টাকা। টুপিটাও তো কিছু বলতে পারবো না, কারণ টুপিটা হচ্ছে বাইরে থেকে কেনা হয়, এটা হলো মেড ইন চায়না, এটা ইন্ডিয়ার প্রোডাক্ট নয়।
ইন্ডিয়ার প্রোডাক্ট নয় সেটা মানছি, কত দিতে হবে দেখো দুটো মিলে।
190 টাকা হচ্ছে, আপনার 10 টাকা কম দিন আর কি।
বা দুটো 150, বা দুটো এত দিচ্ছি, দুটো 150 টাকা দিচ্ছি।
160 টাকা দিন।
হ্যাঁ 150 আর 200 350 দাও।
এগুলো কিছু লাভ নেই, বুঝলেন? না বলবো কেন?
পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও। হ্যাঁ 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 করুন, দুটো 350। দাদা 500 টাকা
তাহলে যে কোনো একটা বলো, টুপি নাহলে
এই পেপার দিয়ে দেবো।
হ্যাঁ,
আমি তোর ছবিগুলো নিচ্ছি, তুমি খাবো
সকলে সব কিছুটা কেনাকাটা হয়ে গেছে। আর এখন আমরা টোটোর দিকে যাচ্ছি, কারণ বারবার আমাদেরকে ফোন করছিলো টোটো, কারণ আমাদের সময় একটা দিয়েছিল, সেই সময়ের মধ্যে আমাদেরকে ঘুরতে হবে। আর এখানে ছিল হচ্ছে মানে একটা মুরগের চারটে পা এবং ছাগলের দুটো মাথা, মানুষের দুটো মাথা। তো এটা প্রদর্শনীটা এখন বন্ধ ছিল। খুবই 10 টাকা করে টিকিট, খুবই কম মানে টিকিটটা খুবই, মূল্যটা খুবই কম, কিন্তু বন্ধ ছিল সেজন্য আমরা এটা দেখতে পাইনি, আমাদেরকে বাড়ি চলে আসতে হয় হোটেলেতে। তো মানে কোথায় কোথায় ঘুরলাম সেটা তো তোমাদেরকে দেখালাম। এবার এখন আমরা হোটেল দিকে ফিরে যাচ্ছি এবং হোটেল থেকে ফিরে সমুদ্রের দিকে যাব, স্নান করবো, আরও কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই আমার আরও ভিডিওগুলো দেখবে এবং আমার সাথে থাকবে। তো চলো tata, bye bye, take care, দেখার জন্য কোনো ভিডিওতে।